আজকে আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে লাক্সারি ডিজিটাল প্রিন্টের ফ্যানেল কটন বিছানা চাদর, যেগুলো মার্কেটে সবচাইতে কম দামে, মার্কেট চ্যালেঞ্জ করা সবচাইতে কম দামে এই ভিডিওতে পেয়ে যাবেন। সেজন্য আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানা চাদর দেখবেন। একদমই নতুন এবং ইউনিক কিছু কালেকশন আসছে, সেগুলো দেখতে পাবেন। এছাড়া মার্কেট সেরা যেগুলো এখন সবচেয়ে মার্কেট রানিং, সেই ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম ইউনিক একটা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের ফ্যানেল কটন, সবচাইতে বড় বেডের কিং বেডের একটা বেডশিট। এই বেডশিটের সাথে আপনারা দুটো মাথার বালিশের কভার পাবেন, স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কভারগুলো আমরা দেখতে পাচ্ছি। এ হচ্ছে দুটো মাথার বালিশের কভার স্ট্যান্ডার্ড সাইজের। আপনারা এছাড়া কোল বালিশের কভারও কিন্তু পাবেন এগুলোর সাথে, প্রত্যেকটার সাথেই কোল বালিশের কভার হবে স্ট্যান্ডার্ড সাইজের। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। তো বাটিক প্রিন্ট একটা কমন মার্কেটে, এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে কমন একটা ডিজাইন, বাট সবচাইতে রানিং এবং কমন এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে। তো এটার সাথেও আপনারা কিন্তু সেম প্যাটার্ন, সেম ক্যাটাগরির বালিশের কভার স্ট্যান্ডার্ড সাইজের পাবেন এবং কোল বালিশের কভারও পাবেন। তো সিনারি চাদর সচরাচর দেখানো হয় না, তো লন্ডনের সিনারি বা গড়বাড়ির সিনারি, প্রাকৃতিক সিনারি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা বেডশিট, লাক্সারি ডিজাইনের প্রিন্টের ফ্যানেল কটন কাপড়ের। আর একটা ওল্ড মডেলের একটা বিছানা চাদর দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা মার্কেটে এখনো রানিং, খুব চমৎকার এবং অসম্ভব সুন্দর কিন্তু এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে এবং সাইডে কি চমৎকার কাজ করা, বাট এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের, এখানে ববলিন বা অন্য কিছুটার সম্ভাবনা নাই। একটা বিছানার চাদর, এগুলো কিন্তু খুবই চমৎকার, আপনারা ক্যাটালগে দেখতে পাবেন। এখানে কিন্তু ক্যাটালগ আছে, আপনারা ক্যাটালগ দেখেও কিন্তু এগুলো পছন্দ করতে পারেন। ওকে, এই বেডশিটটা দেখেন, এটা কিন্তু চমৎকার ইয়েলো এবং অ্যাশ কালারের কম্বাইন এবং ফ্লোরাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্যানেল কটন কাপড়ে থাকছে। আচ্ছা, এই হচ্ছে একটা বাটিক প্রিন্টের মধ্যে, বাটিকের মধ্যে। এটা কিন্তু ফার্স্টে আমরা দেখিয়েছি ভিডিওর। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই কালারটা কিন্তু দারুণ। এগুলো ডিজিটাল প্রিন্টের ফ্যানেল কটন, আবার কিন্তু বাটিক কেউ মনে করেন না, ঠিক আছে? এটা হচ্ছে সানফ্লাওয়ারের মধ্যে। এই বেডশিটটা কিন্তু আমরা সব ভিডিওতে দেখাই, দারুণ একটা বেডশিট, আপনারা চাইলে এখনো নিতে পারেন। এই হচ্ছে রেড এবং অ্যাশ কালারের কম্বাইন, যেটা আমরা ইয়েলো এবং অ্যাশ কালারের কম্বাইন্ডে দেখিয়েছিলাম। এই আরেকটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের উপরে অ্যাশ কালারের মধ্যে কম্বাইন, দারুণ একটা বেডশিট, একদমই নতুন আসছে মার্কেটে। আপনারা চাইলে এই বেডশিটটা নিতে পারেন। এছাড়া কিন্তু আমরা অনেকগুলো বেডশিট দেখিয়েছি।